হাই ফ্রেন্ডস, তো এখানে দেখো ছেলের চুল কাটা হচ্ছে। তো ছেলের চুল কাটছে, ওর বাবা কেটে দিচ্ছে।
অনেকগুলো কোটিং করা আছে,
তো এসি চালিয়ে তারপর কিন্তু চুলটা কাটা হচ্ছে।
পেরেছিস?
ওকে দোকানে পাঠাবো কি করে বলো তো? আমার ছেলে নখ আর চুল একদম কাটতে চায় না। কি করে যে মানে ওকে বুঝিয়ে কাটাতে হয় ভাবতেও পারবে না। আর ওর এত বড় বড় চুল হয়ে গেছে, আর একটুতেই আমার ছেলের ঠান্ডা লেগে যায়, কারণ ও স্নান করে, আর তার থেকেও বেশি হচ্ছে ও প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়।
ওখানে টাকা ছিল, ওকে কারা কেটে দিয়েছি।
তো ওর কাকাই এসেছিলো ওকে চুল কাটাতে নিয়ে যাওয়ার জন্য, কাকাই এসেছিলো পার্লারে নিয়ে যাবে বলে। তো ছেলে কি করলো, কিছুতেই গেল না।
মাথা নিচু করবি না।
মাথা সোজা করে রাখো।
ও বললো না আমি চুল কাটবো না। তো ও মানে যে সকালে টিউশনিতে যায় ওই
চার্জ থাকবে তো বেশিক্ষণ?
এটাই তো সমস্যা এখানে না,
ম্যামকে আমি বলে দিয়েছিলাম আগে থেকে যে তুমি বলো ওকে চুলটা কাটানোর জন্য, তো তার জন্যই ও বলেছে তো তোমাকে চুলটা কেটে তবে আসতে হবে।
হয় হবে।
তো তার জন্যই দেখো ওর বাবা এখানে ট্রিমার দিয়ে ছেলের চুলগুলো কেটে দিচ্ছে।
ওকে বসানো মানে তো সমস্যা।
লাস্টে আমায় কাটতেই হয়েছে চুল।
নড়িস না, মাপ পাবো না কিন্তু আমি।
আর তার আছে, আর ও বসে আছে দেখো কিরমভাবে বসে আছে, যেন ওকে চুল কাটা হচ্ছে না, ওর যেন আর কি বলবো, ওকে যেন বেশ করে মারা হচ্ছে।
হেয়ার কাট করতে হবে না, চুলের মতো করতে হবে না,
হ্যাঁ
হ্যাঁ, ও মিথ্যে কথা বলছে, আমাকে কেউ মারেনি।
বললি হ্যাঁ,
তো এমনভাবে বসে আছে মাথাটা নিচু করে, কি বলবো। আর গায়ের মধ্যে চুল পড়ছে বলে সমানে ও
অনুমান নয়,
ও দেখে বুঝতে পারবে না যে কার ছাড় দিয়েছে।
বিরক্ত হয়ে যাচ্ছে। তবুও আমি পাশে দাঁড়িয়ে আছি, সমানে ওর গা হাত পা পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু চুল
কে ও বুঝতে পারবে।
আমার ছাড়টা কি করে
কাটতে
এবার পাগলের কাট
দিল?
আর নখ কাটতে ওর ভীষণ বিরক্ত করে একদম।
দিয়েছে, পাগলের কাট। বিরক্ত হ- বিরক্ত তো হবেই, কারণ আমার গায়ে চুল পড়ে পিসু করছে।
তো যাই হোক, চুল কাটার পরে স্নান টান করিয়ে টরিয়ে তারপরে দেখো বাইরে হঠাৎ করে দেখি
দেখি দেখা একবার।
ক্রিশ্চিয়ান রোনালদো
আকাশ অন্ধকার করে এসেছে, আর তারপরেই দেখি ঝড় উঠে গেছে। তো ঝড় উঠেছে বলে কি বলবো তোমাদেরকে, দেখো আকাশ পুরো একদম কালো হয়ে আসছে।
এটা কালো, আপনারা দেখতে পাচ্ছেন? এটা তো কিন্তু কালো হয় না, এটা তো পুরো সাদা।
আর তো তো মেঘ তো করেছে।
দেখো সাদা।
তো যাই হোক, আর আমার না বৃষ্টি হলে আর আকাশ যদি এরকম কালো হয়ে থাকে ভীষণ ভালো লাগে, মনে যেন ছাদে যাই, মাঠে যাই, বাইরেটা।
দাও, আমারও ভালো লাগে, শুধু বৃষ্টিতে বিদ্যুৎ চমকালে একদম
তো দেখতেই পাচ্ছ যে আকাশটা কি অবস্থা হয়ে আসছে, আর প্রচুর পরিমাণে কিন্তু ঝড়ও উঠেছে। তো ওই যে মোটর সাইকেলটা দেখতে পেলে দূর থেকে আলো জ্বালিয়ে আসছে, তো মোটর সাইকেলটা যে কী জোরে যাচ্ছে তোমরা ভাবতেও পারবে না। আর রাস্তার লোক যে কটা লোক আছে সবাই তাড়াতাড়ি চলে যাচ্ছে, এত হারে মানে এত ঝড়টা উঠেছে।
লোক কোথায় দেখি
আর এখানে দেখো দরজাটা খোলা আছে, আমি মানে ওপরে আস্তে করে এসেছিলাম, আর সেই সময় করে আমার ছেলে ঠিক এসেছে, এসে উঁকি মেরে ও নিচে ওকে বকতে, যাই হোক ও নিচে চলে গেছে। আর এখানটা দেখো বিছানাটা দেখলে সত্যিই খারাপ লাগে, কারণ মা তো সবসময় এখানটাতে শুয়ে থাকতো।
দেখছো
তোর না এখানে থেকে লাভ নেই, তুই যেমন আকাশে না
আমার আছে, আমি যাচ্ছি, গুড বাই।
তো দেখো আমি ভাবলাম যে না, আমি একটুখানি ভালো করে হাওয়া খেয়ে নিই, কারণ যতই ঘরে হাওয়া খাও, এসির হাওয়া খাও আর পাখার হাওয়া খাও, কিন্তু এরকম হাওয়া খাওয়াটা মানে বাইরে এই বাতাস খাওয়াটা দারুণ মজা লাগে। তো যাই হোক, আমি একটুখানি দেখো একটু হাওয়া হাওয়া খেয়ে নিচ্ছি, আবার কিন্তু আমার ভয়ও লাগছিল। আর চুলগুলো দেখো কীরকম হারে উড়ছিল।
হাওয়া করতে পালা, তোমার বাচ্চা তোমার মরবে বলে কেন?
আর আমি না দরজাটা এত জোর জোর আওয়াজ হচ্ছে, যার জন্য আমি কি করেছি দরজাটা বন্ধ করে দিয়েছিলাম।
শোনা, নিচে পালা, নিচে পালা, আমি ভিডিও করছি তো নিচে পালা, চলে যা।
আর ওই যে উকি মেরে দেখছি, কারণ ছেলে বারবার আসছিল, তো তার জন্যই আমি ওখানটা উকি মেরে দেখছিলাম আর কি। তো আমার চুলগুলো শুধু দেখো কি অবস্থা আর কীরকমভাবে উঠছে দেখো। আমার চুলটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কী হারে ঝড় উঠেছিল। তো চলো তাহলে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.